আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাটে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী চাহিদা সম্পূর্ণ মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু গরুর কিনা বেচা চলছে আলমডাঙ্গার হাটে। আপনাদেরকে দেখাবো এই মাঝারি সাইজের কিছু গরু, দরদাম জানাবো, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে, কোন গরুটা কত টাকা চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, সেই সকল বিস্তারিত তথ্য দেবো। এখানকার হাসিল গরু প্রতি সাতশো টাকা, যিনি কিনবে তাকে দিতে হবে সাড়ে তিনশো, আর যে ভাই বিক্রি করবে তাকে দিতে হবে সাড়ে তিনশো টাকা। ভাই কত চাচ্ছেন গরুটা?
বত্রিশ।
কত? বত্রিশ।
একশো।
দাঁত হয়েছে?
না দাদা,
কি জাতের গরু?
এ কুরাত জাতের গরু।
ক্রস জাতের গরু। শুনলেন দর্শক বন্ধুরা, এখনো দাঁত হয়নি। যদি দেখায় আপনাদেরকে, এগুলো তো ভাই দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য ভালো হবে। কেমন কি নিয়ত আছে বিক্রির?
আঠারো টাকা হলে বেঁচে দেবো।
মানে এক লাখ আঠারো। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ আঠারো হাজার টাকা হলে বিক্রি করবে।
গ্রাম বাংলা চ্যানেল পঁয়ত্রিশ।
এই যে গরুটা যদি দেখায় আপনাদেরকে, এই যে সামনে আছে আর এক ভাই ধরে আছে দুইটা। দুইটা কত চাচ্ছেন? আড়াই লাখ। কি জাতের? কি জাতের?
দেশাল দুইটা।
দেশাল জাত। শুনলেন দর্শক বন্ধুরা, দেশাল জাতের এই যে দুই পিস গরু দেখতে পাচ্ছেন, লাল লাল গরু, মাঝারি সাইজের।
সাইওয়াল জাত।
যদি দেখায়, দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি। তো কেমন কি দাম পাচ্ছেন?
দাম পরে সেটি যে যেমন বল,
মানে বিভিন্ন দাম পাচ্ছেন। তো আপনার নিয়তটা কত আছে যে হলে আমি বিক্রি করে দিব?
আমার তো তিরিশ হাজার হলে ভালো।
কত? তিরিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে এক জোড়া গরু দুই লাখ তিরিশ হাজার হলে বিক্রি হবে। ভাই আপনাদের কতগুলো আছে?
আমাদের এই তিনটা ভাই।
এই যে পরপর তিনটা, তো বেশ সুন্দর সুন্দর গরু। কি জাতের ভাই?
ওটা ভাই ভার করে বলুন বললো
ভাই কি জাতের গরু এগুলা?
গরু ভাই সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। দর্শক বন্ধুরা যদি দেখাই, তিন পিস গরু আপনারা দেখতে পাচ্ছেন আলমডাঙ্গার হাটে। এ কোথা থেকে সংগ্রহ করছেন ভাই?
একশো পাঁচ কর ভাই। গ্রাম থেকে।
হ্যাঁ, গ্রাম থেকে সংগ্রহ করছেন।
গ্রামে।
তো একটা একটা করে তো ভিন্ন দাম, আর লটে নিলে একটু কম আছে নাকি?
জি।
তো প্রথম একটা একটা করে জানি। এই যে প্রথম যে গরুটা, এটা আপনারা কেমন কি চাচ্ছেন?
চাচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে প্রথম গরুটা। দুই নম্বরটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে এক লাখ পঁচিশ।
দাঁত হয়েছে?
জি না, দাঁত হয়নি।
দাঁত হয়নি, এক লাখ পঁচিশ চাচ্ছে। দেখলেন এই যে তিন নম্বরটা, এটা কত চাচ্ছেন?
এটি চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা চাওয়া দাম।
জি।
আর কেউ যদি তিনটা লটে নেই, ফিক্সড কত করতে পারবেন যে আর কোনো দরদাম হবে না?
হ্যাঁ, তিনটা নিলে একই দাম পড়বে পঁচাত্তর হাজার, তিন লক্ষ পঁচাত্তর।
তিন লক্ষ পঁচাত্তর হাজার তিন পিস গরুর দাম।
জি।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা। আর যদি দেখাই, একটু দেখাবো সামনে থেকে আপনাদেরকে।
আলমডাঙ্গার হাট থেকে দেখতে পাচ্ছেন, সরাসরি চলে আসতে পারবেন। ভাইয়ের নামটা ভাই?
মকিম।
মকিম, মকিম আছেন?
মকিম হোসেন। আচ্ছা আচ্ছা, শুনলেন, দেখলেন দর্শক বন্ধুরা, তিন পিস গরু। আমরা যাচ্ছি সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু। গরুর বেচা বিক্রি চলছে। এই গরুটা কত চাচ্ছেন?
এটা একশো দশ চাচ্ছি।
একশো দশ চাচ্ছেন আলমডাঙ্গার হাট থেকে। কেমন দেখছেন আজকের বাজার?
আজকের বাজার মোটামুটি ভালো, এখনো শুরু হয়নি বাজার রোদের কারণে, একটু পরে বেচা কিনা লাগবে।
দুইটা তো পারই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
শুনলেন, বলছে কিনা বেচা ওইভাবে এখনো শুরু হয়নি, সকাল থেকেই গরু আসে, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু,
দেশাল গরু। আপনার কেমন কি নিয়ত আছে?
পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই হলে ছাড়বেন। আপনারটা কত চাচ্ছেন?
ওই একই দাম।
একই দাম। শুনলেন দর্শক বন্ধুরা, একই দাম চাচ্ছে। দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাইতিছে, দুটো দাইতিছে, ওটাও দাঁতা এটাও দাঁত, একসাথে।
এটা দাঁত হয়েছে? ও আপনারা একসাথে? তো কেউ যদি জোড়া নেই একদম কত করা যাবে?
হ্যাঁ তাহলে দিয়ে দেবো,
লটে যদি দুইটা কেউ নেই
তাহলে দু লাখের দশ হাজার কম।
দু লাখের দশ হাজার কম, তাহলে তো আরো বেশি হয়ে যাচ্ছে দুটোই।
না না, পঁচানব্বই কেজি।
পঁচানব্বই করে। শুনলেন দর্শক বন্ধুরা, পঁচানব্বই করে দেখতে পাচ্ছেন। তো কেউ দুইটা একসাথে নিলে একটু কম বেশ করা যাবে না?
হ্যাঁ, দু এক হাজার কম করা যায়, একসাথে জোড়া নিলে দু হাজার কম।
কিছু কম করা যাবে। আচ্ছা আচ্ছা, দেখলেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর দুই পিস গরু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত চাচ্ছেন?
এটা পঁচাশি,
পঁচাশি। আচ্ছা আচ্ছা, পঁচাশি হাজার টাকা চাচ্ছে। ছোটবেলায় মনে হয় লাম্পিং হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখে শুনে নিবেন। কেমন কি হতে পারে ভাই বিক্রি?
এই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দাঁতে কয়টা? দাঁতে দুইটা। দর্শক বন্ধুরা, এই যে গরুটা সত্তর বাহাত্তর হতে পারে, আপনারা কিন্তু শুনলেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারটা কত ভাই?
আটা কুড়ি যাচ্ছে ভাই, একশো কুড়ি।
কত গুড়ি চাওয়া দাম?
দাদা দাঁতে নি।
দাঁত হয়েছে? দাঁতিনি। এক লাখ কুড়ি হাজার টাকা চাওয়া দাম। গরুটা বেশ লাল টকটকে আর ফ্রেশ একটা গরু। গরু আসতেছে বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। কি জাতের গরু ভাইজান?
এটা দেশাল,
দেশাল। কত বিক্রি করবেন?
এটা দশ, একশো দশ।
কত? দশ? একশো দশ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দেশাল জাতের গরুটা এক লাখ দশ হাজার টাকায় বিক্রি করবে। আপনারা দেখলেন আলমডাঙ্গার হাট থেকে। চাচা, এটা কত চাচ্ছেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে?
না,
দাঁত হয়নি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কিনে আসছেন? কোথা থেকে আসছেন আপনি?
মালিহাট,
মেহেরপুর জেলাতে বাসা?
কুষ্টিয়া।
কুষ্টিয়াতে বাসা। আচ্ছা আচ্ছা, কত বিক্রি করবেন?
তিরিশ হলে সাইড দেবো।
কত? তিরিশ?
একত্রিশ।
এক তিরিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এই যে গরুটা যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।